রাধা, রাধা, রাঁধছে কেডা? তুমি? পাই নিছে। খুব সুন্দর রান্ধন, মা ওইরকম রান্তারে না। লাভ নাই, মনে করছো ইয়ে করে মরে পড়াই গেলাবা, অত সহজ, কোনো লাভ নাই। মালয়েশিয়া যাও না তোমার বিয়া জীবনেও করবো না। ওকে যাও না গা। হ্যাঁ খারাই দিছে, মনে করছো খারাই থাকলে রাজি হমু? হারা রাত্রিরে যদি খারাই থাও বেয়ান হয়ে যাবে, রাজি হমু না। আগে মালয়েশিয়া যাবো, এরপর বিয়া, এর আগে না। যাও।
আপনার পেট ভরছে?
তুমি জানছো না, ও হারা জীবন খেলেও পেট ভরবে না। যাও এখন।
2.5 লাখ টাকা তো ধরলাম পেয়ে গেছি, ধার করে পেয়ে গেলাম। তারপরে প্লেনে করে চলে গেলাম মালয়েশিয়া। বেতন কত হতে পারে? 1 লাখ টাকা? না, আমি তো কাম জানি না, আমার তো 1 লাখ টাকা দেবে না।
কি জ্বালায় রে বাবা, তোর পেছনে পেছনে কে দৌড়াবে?
তাহলে পরে ধরলাম 50,000 টাকা, না 40,000 টাকা।
হ্যাঁ,
তাহলে পরে মাসে মাসে কত হবে?
ওরে বাবা,
মাসে হলো 40, 40 40 80, 4 মাসে হলে পরে গিয়ে 1,60,000 টাকা।
পিজলি তুই বড় জ্বালাচ্ছিস রে বাবা।
তারপরে ধার শোধ করতে লাগবে হচ্ছে গিয়ে 6 মাসে 2,40,000, সপ্তম মাসে গিয়ে দিয়ে দিলাম আরো 10,000 টাকা।
ও আবার কি খাবি না? আয় দিকে কি না কি না ওহো, এই যে ভাত না খেলি পরে গায়ে শেষ করে দেবো বাবা, তাড়াতাড়ি শেষ কর।
তাহলে পরে আমার ধার শোধ। তারপর আমি কিছু করবো, বেতনের পুরো টাকা পাঠিয়ে দেবো বউয়ের কাছে, বউ কষ্ট দেবে
এরকম করে না রে মা।
মামার কি আছে, বিড়বিড় বিড়বিড় করে যাচ্ছে।
বুবু, দরকার হলে টাকা দিয়ে যা ইচ্ছা তাই করবে, দরকার হলে টাকা দিয়ে ফুটবল খেলবে। আমি আর কিছু চাই না, এরপরে আমি আর কিছুই চাই না। বুবু শুধু ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে, আর কিছু আমার চাই না। আমি আর কিছু চাই না, বুবু আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে, আমাকে আর কোনো অভাব থাকবে না। বুবু আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে।
কি হয়েছে তোর, বিড়বিড় করে যাচ্ছিস?
কই কিছু না তো।
পাগলের মতো বকে যাচ্ছিস আর বলছিস কিছু হয়নি।
না কিছু হয়নি তো। বুবু তুমি সারা জীবন অনেক কষ্ট করেছো, তোমার আমি আর কষ্ট করতে দিব না, আর কষ্ট করতে দিব না,
পাগল।
আর কষ্ট।
কি করছিস? আরে
40,000 টাকা
বাবা রে বাবা, এই মেয়ে তো না একেবারে।
আমার ভাগ্নিরে আর মানুষের বাড়ি গিয়ে খাওয়ান লাগবে না,
বাবা রে বাবা, এই মেয়ে তো না একেবারে।
খাওয়ান চাওয়ান লাগবে না।
নিয়ে আমি।